Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে আমার ইউটিউব চ্যানেলে, সকালবেলা সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আছি এখন মুকুটমণিপুরে, মুকুটমণিপুর ড্যামের উপরে, কংসাবতী ড্যামের উপরে একটা জায়গা, যেখানে সবাই তো ভাবে যে আমরা কলকাতা থেকে গেলে কোথায় থাকবো, কি করব, কোথায় কি রাত্রে থাকবো, তার জন্য কিন্তু একটা বেস্ট জায়গা আছে, সেটা হচ্ছে যুব আবাস। ওই দেখা যাচ্ছে, দেখো আমি যুব আবাসে দুদিন রয়েছি। রুম ফুমগুলো কিন্তু একদম যে খারাপ তা নয়, খুবই ভালো। আর সবথেকে কথা, কম খরচে থাকতে গেলে এখানেই থাকতে হবে। আর যদি আপনারা বেশি খরচের ভালো জায়গা চান, যে ঘরের ভিতরেই আমি সব কিছু পাবো, ঘরেই আমার সব কিছু থাকবে, সার্ভিস বাগেরা থাকবে, এখানে কিন্তু কোনো সার্ভিস নেই। এখানে শুধু রুমই আপনাকে দেওয়া হবে, বাকি সব আপনার বাইরের থেকে এনে আপনাকে খেতে হবে। তো রুম বেশি একটা না, এখানে রুম বলতে গেলে ওই ডরমেটারি রুম আছে কিছু, পনেরোটা সতেরোটা মতো ডরমেটারি আছে, দুটো ডিলাক্স রুম আছে, দুটো টু বেড এসি আছে, আর দুটো এক্সিকিউটিভ রুম আছে, এক্সিকিউটিভ রুম আছে। বাকি এগুলো সব ডরমেটারির জন্যই। দেখো এগুলো সব ডরমেটারি। এই যে, আর এখান থেকে পুরো ভিউটা কিন্তু পাওয়া যায়। এই দেখো, এইভাবে আসতে হবে তোমাদেরকে, গাছ ফাছ লাগানো একদম ইসের উপরে, কংসাবতী ড্যামের উপরে। আর রুমের ভাড়াও কম খুব। এটা হচ্ছে ওনাদের অফিস, এই যে হচ্ছে অফিস যুব আবাসের, এই যে অফিস, এদিক দিয়ে গাছ ফাছ আছে। এই দাদারাও কলকাতার থেকে এসছে সবাই, পশ্চিমবঙ্গের যুব আবাস।
ঠিক আছে, নাম্বারটা আমি পাঠিয়ে দিচ্ছি।
এদিক দিয়েও রুম আছে অনেক।
না না, একটু পরে আমি পাঠিয়ে দিচ্ছি।
এই যে, এই দেখো নিচের যে রুম দুটো আছে, এটা হচ্ছে প্রথম দুটো হচ্ছে ডিলাক্স এসি রুম, আর পেছনে দুটো আছে এক্সিকিউটিভ রুম। এই সাইডটাও আছে রুম, এই যে ঠিক আছে, ওই সাইডটাও ভিতরে রুম আছে, বড় অনেকটাই জায়গা নিয়ে করা, তবে খুব ভালো, একদম যে খারাপ তা নয়। তবে সার্ভিস বাগারা নেই, এনাদের নিজস্ব কোনো ক্যান্টিন নেই কিন্তু খাওয়ার। দেখো অনেক জায়গা। দাদা ডরমেটারি আপনাদের কটা? সতেরোটা?
হ্যাঁ, সতেরোটা বেড আছে।
সতেরোটা ডরমেটারি আছে, দুটো টু বেড এসি আছে, দুটো এক্সিকিউটিভ রুম আছে, দুটো ডিলাক্স রুম আছে, এই তো একটা এসি ডবল বেড আছে, এসি ফোর বেডও আছে একটা।
হ্যাঁ, দুটো। একটা এসি ডবল বেড আছে। হ্যাঁ, আর একটা এসি ফোর বেড আছে।
আচ্ছা,
পাঠিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি।
তো এই হচ্ছে রুমের এখানে, এই এখানে এমনি নন এসি কোনো ডবল বেড আছে?
না, আমি তো এখানে নন এসি না, নন এসি ডবল বেড কোনো।
নন এসি ডবল বেড নেই না? হুম, নন এসি ডবল বেডও নেই এখানে। রুমের ভাড়াগুলো আমি দিয়ে দেবো এর ভিডিওতে, ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন রুমের ওইগুলো। এখান থেকে পুরো, এখান থেকে আপনারা টোটো ফোটো বা অটো যা আছে এখান থেকে, ওই যে মাইকে বলছে, এখান থেকে ভাড়া করে কিন্তু আপনাদের বাকি এখানে যতগুলো সাইট সিন আছে সেগুলো করতে হবে। এখান থেকে এরা সব যায় ভাড়া করে। যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে তাহলে তো ঠিকই আছে, যদি গাড়ি না থাকে তাহলে আপনাদের এখান থেকে সব ভাড়া করতে হবে। আর এই যে ওখানটা ওই যে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ওখানে মাইক লাগানো, এখান থেকে এই টোটোগুলো ভাড়া করলে যে কটা স্পট আছে সেই কটা স্পট কিন্তু আপনাদের ঘুরে দেখাবে। আর বাকি আপনারা ওইদিকে যেতে গেলে তোমার আপনার ডিয়ার পার্ক বা সোনার বাংলা পার্ক যেতে গেলে কিন্তু আপনাদের আলাদাভাবে যেতে হবে, ওই বোট পার হয়ে তারপরে যেতে হবে। এই গাড়ি ফাড়ি পার্কিংয়ের জায়গাও কিন্তু আছে অনেক। আর এই ডিলাক্স রুম দুটোই পুরো এই ফেসটা মানে কংসাবতী নদীর ফেসটা পুরো পাওয়া যায়। আর যেগুলো এক্সিকিউটিভ রুম, এক্সিকিউটিভ রুমের পিছন ব্যাক সাইডটা কিন্তু আমি আমি পেয়েছিলাম, এই ব্যাক সাইডটা, এই সাইডটা পেয়েছিলাম। তো এই সাইডটা দিয়েও কিন্তু আপনি দেখতে পারেন সব কিছু, পুরো কংসাবতী ড্যামের কিন্তু সব দেখা যায়। আমি এই রুমটায় আমার এক্সিকিউটিভ রুমে, এখান থেকেও কংসাবতী ড্যামের ই পাওয়া যায়, পার্কিং এরিয়া, স্পেস বাগেরা সব আছে। শুধু একটাই জিনিস, এনাদের ক্যান্টিন নেই, বাইরের থেকে আপনাদের খাবার এনে খেতে হবে, যা বি আনবেন সব বাইরের থেকে আনতে হবে। জলও এনাদের লাগানো আছে, অ্যাকোয়াগার্ড বাগেরা সব লাগানো আছে, কিন্তু অ্যাকোয়াগার্ড ঠিক কিভাবে কি ইউজ হয় বা কিভাবে এনারা মেনটেন করে সেটা আমি জানি না, যার জন্য আমি বলি না যে ওখান থেকে জল আপনারা নেন, আপনারা বাইরের থেকে বিসলেরি কিনে নেওয়াটাই ভালো, বুঝেছেন? ভিতর ভিতরে দেখাবো না, ভিতরে কারণ আগে একদিন আমি দেখিয়েছিলাম, ভিতরে দেখানোর কিছুই নেই। আপনারা এমনি চেক করলেই পাবেন কোথায় কীরকম রুম আছে, কি আছে না আছে, রুমের কন্ডিশন কি। তবে মোটামুটি থাকা যায়, অসুবিধা নেই, এরকম কোনো অসুবিধা নেই। আমিও দুদিন থেকে গেলাম, রুম কিন্তু ভালো। এই পুরো পাহাড়ের দৃশ্য বাগা বাগারা কিন্তু আপনারা পাবেন এখানে থাকলে। আর যদি বলেন যে না আমরা এরকম জায়গা থাকতে চাই না, আমাদের পুরো সার্ভিস বাগারা সব টাইম টু টাইম চাই, তাহলে সেটাও আমি দিয়ে দেবো, এই ভিডিওতেই দেবো। একটা হোটেল আছে অপরাজিতা করে নাম, হোটেলটা কিন্তু খুবই ভালো, সেখানে থাকা খাওয়া মানে তাদের রেস্টুরেন্ট, তাদের সব কিছু, বুঝেছেন, সার্ভিস বাগারা সব কিছু একদম। ওটাও ওই সাইডটায়, মানে এই সাইডটা ওই সাইডটায় ওনাদের রুম, তবে ভালো। তবে দেখতে থাকো, এই হচ্ছে যুব আবাসের সিস্টেম, বাকি কিছুই নেই। তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি, আর বড় বানাবো না। সবাই ভালো থেকো, বাই।